নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে এসেছে দুটো নতুন পূজাবার্ষিকী। এই দুটো পূজাবার্ষিকীর জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এবং দুটোই আমার ভীষণ প্রিয়। তো চলুন দেখাই আপনাদেরকে পূজাবার্ষিকীগুলো। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে sharadiya suktara 1432। এই পূজাবার্ষিকীটির সঙ্গে আমার প্রচুর স্মৃতি জড়িত রয়েছে ছোটবেলার, এবং আমার জীবনে প্রথম পড়া পূজাবার্ষিকী হচ্ছে শুকতারা, বা এক কথায় বলা ভালো যে আমার জীবনে প্রথম পড়া বই হচ্ছে শুকতারা। প্রত্যেক বছরই এই পূজাবার্ষিকীটা আমি সংগ্রহ করে থাকি। এই বছরও ভীষণ আকর্ষণীয় সূচিপত্র। তো চলুন দেখে নিই সূচিপত্র। প্রচ্ছদটা কিন্তু আমার এই বছরও বেশ মিষ্টি লেগেছে। এই বছরের দাম রাখা হয়েছে 200 টাকা। ছটি উপন্যাস রয়েছে, লিখেছেন জয়দীপ চক্রবর্তী, সৈকত মুখোপাধ্যায়, দেবজ্যোতি ভট্টাচার্য, রাজা ভট্টাচার্য, দীপান্বিতা রায়, অভিজ্ঞান রায়চৌধুরী। ছজনই বাংলা সাহিত্যের খুবই জনপ্রিয় লেখক। জয়দীপ চক্রবর্তী তো ভীষণ ভালো কিশোরদের জন্য লেখা লেখেন। সৈকত মুখোপাধ্যায় ভীষণ প্রিয় লেখক। দেবজ্যোতি ভট্টাচার্য আমার ভীষণ প্রিয় লেখক। রাজা ভট্টাচার্য, দীপান্বিতা রায়ের লেখাও খুব পছন্দের। আর অভিজ্ঞান রায়চৌধুরীকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। বড় গল্প লিখেছেন শিশির বিশ্বাস, রায়মণি রহস্য, সেই রায়মণি সিরিজের গল্প। এছাড়া অনেকগুলো গল্প রয়েছে, লিখেছেন শেখর বসু, শাশ্বতী নন্দী, ভগীরথ মিশ্র, স্বপন বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর বিশ্বাস, সুস্মিতা নাথ, গৌরী দে, শ্যামল চক্রবর্তী, সিদ্ধার্থ সিংহ, মঞ্জিত গাইন, সাগরিকা রায়, রাজস্বী বসু অধিকারী, অনুষ্টুপ শেঠ, পার্থ দে, আশিস কর্মকার, সৌভিক চক্রবর্তী, তমোঘ্ন নস্কর, অজিতেশ নাগ, তপন বন্দ্যোপাধ্যায়, সুরজিৎ দত্ত শর্মা। এছাড়াও যেটা একটা বিরাট আকর্ষণ শুকতারার পাতার, সেটা হচ্ছে বাটুল দি গ্রেটের কমিক্স, বাহাদুর বেড়াল, হাদামোদার কমিক্স, তো এগুলো তো রয়েছেই, তাছাড়াও আরও অন্যান্য লেখা রয়েছে। তো আমার কাছে শুকতারা কিন্তু একটা পিওর নস্টালজিয়া। শুকতারার লেখার মান এই বছর লেখক তালিকা দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। এর যে পূজাবার্ষিকীটা দেখাবো, এই পূজাবার্ষিকীটা আমি বিগত 2-3 বছর ধরে নিয়মিত সংগ্রহ করছি এবং এই পূজাবার্ষিকীর লেখার মান খুব ভালো হয়ে থাকে। তো পূজাবার্ষিকীটা হচ্ছে sharadiya antareep 1432। প্রচ্ছদ ভীষণ সুন্দর লেগেছে আমার। মুদ্রিত মূল্য রয়েছে 260 টাকা। তো অন্তরীপের সূচিপত্র কিন্তু ভীষণ আকর্ষণীয়। তো চলুন দেখে নিই। প্রথম পাতাতেই আমার যেটা নজর টানছে সেটা হচ্ছে স্বপন কুমার ঠাকুরের পুরাণ কথা বিষয়ে লেখা রয়েছে। বিশেষ রচনা রয়েছে সৌর মুখোপাধ্যায়ের লেখা একটি। উপন্যাসের দিকে যদি তাকাই তাহলে অনেকগুলো উপন্যাস রয়েছে। লিখেছেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়, পার্থ দে, অদিতি সরকার, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অর্ক পৈতণ্ডী, প্রতিভা সরকার, চমক মজুমদার। বিনায়ক বন্দ্যোপাধ্যায় আমার ভীষণ প্রিয় ঔপন্যাসিক।
এছাড়াও অদিতি সরকারের বেশ কিছু উপন্যাস আমার পড়ে ভালো লেগেছে। অদিতি সরকারের লেখা আমি অন্তরীপের পাতা থেকেই পড়েছি এর আগে। দেবাশিস বন্দ্যোপাধ্যায় সমকালীন লেখকদের মধ্যে যারা নিয়মিত লেখালেখি করছেন তাদের মধ্যে আমার ভীষণ প্রিয়। তার লেখা রানী কাহিনী নামে একটা উপন্যাস পড়েছিলাম যতদূর মনে পড়ে আনন্দমেলার পাতায়। সেটা একটা ঐতিহাসিক উপন্যাস ছিল। সেই উপন্যাসটা পড়ে ভীষণ ভালো লেগেছিল আমার। অর্ক পৈতণ্ডির লেখা একটি উপন্যাস রয়েছে, অর্ক পৈতণ্ডির লেখাও আমি প্রথমবার পড়েছি অন্তরীপের পাতাতেই এবং তার লেখাও আমার বেশ ভালো লাগে। প্রতিভা সরকার বর্তমান সময়ের এক শক্তিশালী কলম, তার লেখাও বেশ কিছু আমি পড়েছি বিগত বছরগুলোতে এবং তার লেখাও আমার খুব ভালো লাগে। এছাড়াও চমক মজুমদার আর পার্থ দের লেখা এই বছর আমি প্রথম পড়ব। এবছর কিন্তু অন্তরীপের ছোট গল্পের লেখক তালিকাও ভীষণ আকর্ষণীয়। প্রথমেই আমার এই গল্পের লেখক তালিকায় নজর কেড়েছিল। অনেকগুলো ছোট গল্প রয়েছে। লিখেছেন গৌর বৈরাগী, ইন্দ্রনীল সান্যাল, স্বপ্নময় চক্রবর্তী, দেবজ্যোতি ভট্টাচার্য, অনিমেষ বৈশ্য, জয়দীপ চক্রবর্তী, দেবতোষ দাস, সুপ্রিয় চৌধুরী, জগন্নাথ দেব মণ্ডল, অম্লান কুসুম চক্রবর্তী, বিনোদ ঘোষাল, মৃদুল দাশগুপ্ত, রাজা ভট্টাচার্য, হামিরুদ্দিন মিদ্যা, অন্বেষা রায়, কিশলয় জানা। গল্প তালিকা দেখে যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে প্রতিষ্ঠিত লেখকদের পাশাপাশি নতুনদেরও জায়গা দেওয়া হয়েছে। আমার ভীষণ প্রিয় কিছু ছোট গল্পকারদের ছোট গল্প রয়েছে, যেমন অনিমেষ বৈশ্য, দেবজ্যোতি ভট্টাচার্য, ইন্দ্রনীল সান্যাল, জয়দীপ চক্রবর্তী, জগন্নাথ দেব মণ্ডল, বিনোদ ঘোষাল, হামিরুদ্দিন মিদ্যা, অন্বেষা রায়, এদের ছোট গল্প রয়েছে দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম। তো এছাড়াও প্রবন্ধ, কবিতা আর অন্যান্য বিভাগের লেখাগুলিও বেশ আকর্ষণীয় লেগেছে আমার। পড়বো এবং পড়ার পর চেষ্টা করব একটু আধটু কথা বলার লেখাগুলো নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখান পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই পূজাবার্ষিকীগুলোর মধ্যে থেকে যদি কোনো লেখা আপনার পড়া হয়ে থাকে এবং আপনার ভালো লেগে থাকে তাহলে সেই লেখাটি সম্পর্কে কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে আমি নানা ধরনের বই নিয়ে আলোচনা করে থাকি। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।